11ই নভেম্বর বৃহস্পতি বক্রী হবেন এবং এর ফলে তিনটি রাশির ভাগ্য উজ্জ্বল হবে। জ্যোতিষশাস্ত্রে দেবগুরু বৃহস্পতির গোচরকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। একই সঙ্গে বৃহস্পতির প্রতিগামী গতিকেও একটি কাকতালীয় ঘটনা বলে মনে করা হয়। দিক পঞ্চাঙ্গ অনুসারে দেবগুরু বৃহস্পতি 11ই নভেম্বর কর্কট রাশিতে বক্রী হবেন। দেবগুরু বৃহস্পতি 18ই অক্টোবর তার উচ্চ রাশি কর্কট রাশিতে প্রবেশ করবেন। জ্যোতিষীদের মতে বৃহস্পতি বর্তমানে তার অতিচায় অবস্থান করছে। এক বছরের মধ্যে প্রথমবারের মতো দেবগুরু বৃহস্পতি রাত 10টা 11 মিনিটে কর্কট রাশিতে বক্রী হবেন। এর ফলে 5ই ডিসেম্বর পর্যন্ত এই অবস্থায় থাকবে। যখন এটি মিথুন রাশিতে প্রবেশ করবেন, বৃহস্পতির এই পরিবর্তন অনেক রাশির জন্য সৌভাগ্য বয়ে আনবে বলে আশা করা হচ্ছে। তাহলে আসুন জেনে নেওয়া যাক দেবগুরু বৃহস্পতির প্রতিগামী গতির সঙ্গে কোন রাশির জাতকরা সোনালী সময় কাটাবেন। প্রথমেই আসছে বৃষ রাশি। বৃহস্পতির প্রতিগামী বৃষ রাশির আর্থিক এবং কেরিয়ার সম্পর্কিত কাজগুলিকে ত্বরান্বিত করবে। যে কোনো পুরনো অমীমাংসিত অর্থ পুনরুদ্ধার হতে পারে। ব্যবসায়িক পরিকল্পনায় পূর্ববর্তী বাধাগুলি ধীরে ধীরে দূর হবে। সরকারি খাতে কর্মরতদের পদোন্নতি বা সম্মান পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারে প্রবীণদের কাছ থেকে সহায়তা পাবেন এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। এবার কন্যা রাশির কিরকম যাবে? বৃহস্পতির পশ্চাৎসরণ কন্যা রাশির জাতকদের জন্য ভাগ্যবান প্রমাণিত হতে পারে। দীর্ঘদিন ধরে আটকে থাকা প্রকল্পগুলি গতি পাবে। কেরিয়ারের অগ্রগতি দিগন্তে থাকবে এবং ঊর্ধ্বতনরা আপনার কাজে খুশি হবেন। বাড়িতে একটি সুখী পরিবেশ বিরাজ করবে। আপনি বিদেশে কোনো সুযোগ পেতে পারেন অথবা পূর্বে স্থগিত থাকা কোনো কাজ সম্পন্ন হতে পারে। মকর রাশির কিরকম যাবে? বৃহস্পতির পশ্চাৎসরণ মকর রাশির জাতকদের জন্য অনুকূল বলে মনে করা হয়। এই সময়টি আপনাকে আপনার লক্ষ্যগুলিতে পুনরায় মনোনিবেশ করার সুযোগ দেবে। পুরনো বিনিয়োগ বা সম্পত্তি লাভ করতে পারে। সম্পর্কের ক্ষেত্রে যারা আছেন তারা ভুল বোঝাবুঝি সমাধান করবেন। তদুপরি কর্মক্ষেত্রে আপনার কঠোর পরিশ্রম স্বীকৃত হবে। ধন্যবাদ।